আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি আজকের ছোট্ট ভিডিওতে। দর্শক, আজ আমরা কথা বলবো প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্টের আহ্বানে আজকে 12 এপ্রিল 2025-এ এক ঐতিহাসিক ঘটনা ঘটে গেল। অর্থাৎ এই যে লক্ষ কোটি মানুষের বিশাল গণজমায়েত অনুষ্ঠিত হলো ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে, তা সত্যি বিশ্ববাসী আজ বিস্ময়ভাবে দেখলো যে মুসলিম ঐক্য কিভাবে তৈরি হয়, মুসলিমদের ঐক্য কিভাবে গঠিত হয়, সকল জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এক মুসলিম অন্য মুসলিমের পাশে কিভাবে দাঁড়াতে হয় তার এক দৃষ্টান্ত স্থাপন করলো আজকে। বাংলাদেশের সকল রাজনৈতিক দল একীভূত হয়ে বিএনপি, এনসিপি, নাগরিক পরিষদ, এবি পার্টি, জামাত ইসলামী, সকল দল মত, হেফাজত ইসলাম নির্বিশেষে সকল দল মত, চরমোনাইয়ের দল সবাই একত্রিত হয়ে আজকের এই গণজমায়েতে অংশগ্রহণ করেছে এবং পৃথিবীবাসীকে দেখিয়ে দিয়েছে যে মুসলিমদের পাশে মুসলিম ভাইরা কিভাবে দাঁড়াতে হয়। এই গণজমায়েতের দুটি কাজের মাধ্যমে শেষ হয়। একটি হচ্ছে যে ঘোষণাপত্র পাঠ করা হয় এবং মোনাজাত করা হয়, তাদের মুসলিম বিশ্বের ঐক্যের জন্য মোনাজাত করা হয়। তাদের যারা গাজাবাসীকে ধ্বংস করেছে, ফিলিস্তিনকে ধ্বংস করেছে, তাদের যেন মহান আল্লাহ তাআলা তাদের হেদায়েত নসিব করে অথবা ধ্বংস করে দেয়, সেজন্য মোনাজাত করা হয়েছে। আর পাশাপাশি আমার দেশ পত্রিকার সম্মানিত সম্পাদক মাহমুদুর রহমান সাহেব তিনি ঘোষণাপত্র পাঠ করেছেন। সেই ঘোষণাপত্রে কি কি ছিল তাই আমি আপনাদের একটু মনে করিয়ে দেবার জন্য এই ছোট্ট ভিডিওটির আয়োজন করেছি। প্রথমত এই ঘোষণাপত্রে যে দাবিগুলো জানানো হয়েছে, আন্তর্জাতিকভাবে জাতিসংঘের কাছে যে দাবি জানানো হয়েছে তার মধ্যে প্রথমেই রয়েছে যে জায়নবাদী ইসরায়েলের গণহত্যার বিচার আন্তর্জাতিক আদালতে নিশ্চিত করতে হবে, এটা এক নম্বর। দ্বিতীয় হলো যুদ্ধবিরতি নয়, গণহত্যা বন্ধে কার্যকর এবং সম্মিলিত পদক্ষেপ নিতে হবে, এটা দ্বিতীয়। তৃতীয়ত 1967 সালের পূর্ববর্তী ভূমি ফিরিয়ে দেওয়ার জন্য বাধ্যবাধকতা তৈরি করতে হবে। 4, পূর্ব জেরুজালেমকে ফিলিস্তিন রাষ্ট্রের রাজধানী হিসাবে আন্তর্জাতিকভাবে স্বীকৃতি দিতে হবে। পঞ্চমত, ফিলিস্তিনিদের আত্মনিয়ন্ত্রণ, নিরাপত্তা এবং রাষ্ট্রীয় সার্বভৌমত্ব প্রতিষ্ঠার পথ উন্মুক্ত করে দিতে হবে। ঘোষণাপত্রে এই সকল কথা বিশ্ব নেতৃবৃন্দ এবং বিশ্ববাসীর কাছে উপস্থাপন করা হয়। বিশ্বের যারা মোড়ল আছে, যারা ন্যায়ের পক্ষে কথা বলে কিন্তু এখন মুখোশধারী হিসেবে বসে আছে, তাদেরকেই ইঙ্গিত করে এই কথাগুলি বলা হয়, তাদেরকে জাতিসংঘের লক্ষ্য উদ্দেশ্য করে এগুলো বলা হয়। মুসলিম উম্মার জন্য যারা কাজ করছেন সেই সকল প্রতিনিধিদের উদ্দেশ্যে যা বলা হয় সেটা হচ্ছে যে ইসরায়েলের সঙ্গে অর্থনৈতিক, সামরিক এবং কূটনৈতিক সকল মানে সম্পর্ক বিচ্ছিন্ন করতে হবে। দ্বিতীয়ত, জায়নবাদী রাষ্ট্রের বিরুদ্ধে বাণিজ্যিক অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করতে হবে। তৃতীয়ত, গাজার মজলুম জনগণের পাশে চিকিৎসা, খাদ্য, আবাসন এবং প্রতিরক্ষা সহযোগিতা সর্বাত্মকভাবে তাদের পাশে দাঁড়াতে হবে, সেই আহ্বান করা হয়েছে। চতুর্থত, আন্তর্জাতিক পর্যায়ে ইসরায়েলকে একঘরে করে রাখতে যত কূটনৈতিক কার্যক্রম চালানো যায় সেটি করতে হবে। পঞ্চমত, জায়নবাদের দোসর ভারতের হিন্দুত্ববাদী শাসনের অধীনে মুসলিমদের অধিকার হরণ, বিশেষ করে ওয়াকফ আইনে হস্তক্ষেপের মতো রাষ্ট্রীয় আগ্রাসনের বিরুদ্ধে ওআইসি এবং মুসলিম রাষ্ট্রগুলোকে দৃঢ় প্রতিবাদ এবং কার্যকর কূটনৈতিক অবস্থান নিতে হবে। এগুলি বলা হয়েছে মুসলিম দেশগুলি এবং মুসলিম যে নেতৃবৃন্দ আছে তাদের উদ্দেশ্যে। পাশাপাশি সকল রাষ্ট্রীয় নীরবতা এবং অনাকাঙ্ক্ষিত ভেঙে বাংলাদেশের সকল মানুষের প্রতি একটি উদাত্ত আহ্বান জানানো হয়েছে, যার মধ্যে অন্যতম হয়েছে ১ নম্বর, বাংলাদেশি পাসপোর্ট অর্থাৎ এক্সেপ্ট ইসরায়েল যে শর্ত পুনর্বহাল করতে হবে। আপনারা জানেন যে এর আগে বাংলাদেশের পাসপোর্টে এক্সেপ্ট ইসরায়েল এই কথাটি ছিল পাসপোর্টের গায়ে, কিন্তু বিগত সরকার আওয়ামীলীগ সরকার এই কথাটিকে উঠিয়ে পাসপোর্টে এই কথাটি উঠিয়ে দেয়, সেটিকে ইসরায়েলের রাষ্ট্র হিসাবে স্বীকৃত দেওয়ারই নামান্তর। সুতরাং সেই আগের অবস্থায় আবার ফিরে যেতে হবে। সরকারের ইসরায়েলের যত প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তি হয়েছে তা বাতিল করতে হবে। আগের সরকার যত ইসরায়েলি প্রতিষ্ঠানের সাথে চুক্তি করেছে সেই চুক্তি বাতিল করতে হবে। তৃতীয়ত, রাষ্ট্রীয়ভাবে গাজায় ত্রাণ এবং চিকিৎসা সহায়তা পাঠানোর জন্য সরকারকে উদ্যোগ নিতে হবে। ৪ নম্বরে বলা হয়েছে সকল সরকারি প্রতিষ্ঠান এবং আমদানি নীতিতে জায়নবাদী কোম্পানির পণ্য বর্জনের নির্দেশনা দিতে হবে, অর্থাৎ আমাদের সকল ধরনের ইসরায়েলি পণ্য বর্জন করতে হবে। ৫ নম্বর হচ্ছে জায়নবাদের দোসর ভারতের হিন্দুত্ববাদী সরকারের অধীনে মুসলিম এবং অন্যান্য সংখ্যালঘুদের উপর যে চলমান নির্যাতন রাষ্ট্রীয়ভাবে চলছে সেটার প্রতিবাদ করতে হবে এবং এর মর্মে আন্তর্জাতিক জায়নিস্টদের ব্লকের আওতায় আনতে হবে, সেটি বলা হয়েছে। পাঠ্য বই এবং শিক্ষানীতিতে আল আকসা, ফিলিস্তিন এবং মুসলিমদের সংগ্রামী ইতিহাসকে অন্তর্ভুক্তি করতে হবে। অর্থাৎ আমাদের এই যে মুসলিম ইতিহাস, আল আকসা আমাদের প্রথম কেবলা, আমাদের ফিলিস্তিন এবং মুসলিমদের যে সংগ্রামী জীবন, সেটিকে পাঠ্য বইয়ের অন্তর্ভুক্ত করতে হবে যাতে ভবিষ্যৎ প্রজন্ম জানতে পারে, বুঝতে পারে। এছাড়াও আরো কিছু অঙ্গীকার করা হয় যাতে করে এই মুসলিম ভূখণ্ডের নাগরিক এবং এই কওমের আগামী কওমের সন্তানরা, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যাতে করে তারা একীভূত থাকতে পারে, ঐক্যের সাথে জীবন গড়তে পারে, মুসলিমরা যাতে সীসা ঢালা প্রাচীরের মতো ঐক্যবদ্ধ থাকতে পারে, সেজন্য কিছু আহ্বানও জানানো হয়েছে, যার মধ্যে অন্যতম হচ্ছে আমরা সবাই স্বতঃস্ফূর্তভাবে বয়কট করব সেই পণ্য, কোম্পানি এবং শক্তিকে যারা ইসরায়েলের দখলদার মুক্ত করতে টিকিয়ে রেখেছে, তাদের কথা বলা হয়েছে। আমরা আমাদের সমাজ এবং ভবিষ্যৎ প্রজন্মকে প্রস্তুত করব যারা ইসলাম, মুসলিম এবং উম্মার সকল প্রতীক নির্দেশনাকে সংরক্ষণ করবে, পুনরুদ্ধার করবে ইনশাআল্লাহ। তৃতীয়ত, আমরা আমাদের সন্তানদের এমনভাবে গড়ে তুলব যারা নিজেদের আদর্শ ও ভূখণ্ড রক্ষায় জান ও মালের সর্বোচ্চ ত্যাগ করতে প্রস্তুত থাকবে। সর্বশেষ, আমরা বিভাজিত হব না, কারণ আমরা জানি বিভক্ত জনগণকে দখল করতে দেরি হয় না। অর্থাৎ একটু ভেবে দেখুন যে ৫৭ বা ৬০-এর কাছাকাছি যে মুসলিম বিশ্বের দেশ রয়েছে, সেই দেশগুলি যদি আজকে বিভক্ত না হয়, ঐক্যবদ্ধ থাকতো, তাহলে কখনোই এই ফিলিস্তিন বা ইসরায়েল বা গাজাকে দখল করার মতো বা একটি বোমা ফেলার মতো দুঃসাহস কারো দেখাতে পারতো না। কিন্তু পেরেছে কি জন্য? কারণ আজ মুসলিম বিশ্ব আজকে ঐক্য নাই, তাদের ভিতরে ঐক্য নাই, মুসলমানদের ভিতরে ঐক্য নাই, জাতি জাতি বিভক্ত হয়ে রয়েছে। তাই এত কিছু করা সম্ভব হচ্ছে। তাই সবশেষে মূলত ঐক্যের ডাক দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, আজকের এই জনসাধারণ জনসমাগম 5ই আগস্টের পরে এত লোকবল ঢাকা শহরে পৃথিবীবাসী মানুষ, ঢাকার মানুষ আর হয়তো কখনো দেখেনি। আজকের এই বিশাল গণজমায়েতের যে লক্ষ্য এবং উদ্দেশ্য, তার সাথে নিশ্চয় আপনিও একীভূত আছেন, আপনিও সংহতি জানিয়েছেন। আমরা এখান থেকে আওয়াজ তুলতে চাই যে পৃথিবীর বাসী দেখুক যে মুসলিমরা ঐক্য রয়েছে, মুসলিমরা এক রয়েছে। একজন মুসলিমের প্রতি আঘাত আনলে সারা পৃথিবীর মুসলিম জাগ্রত হয়ে ওঠে। তাই আমাদের এই যে দাবিগুলি, ঘোষণাপত্রে যে দাবিগুলি করা হয়েছে, আমার পক্ষ থেকে আমি তার পূর্ণ সমর্থন জ্ঞাপন করছি এবং আগামীতে এই দাবিগুলি বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ, সেই প্রত্যয় ব্যক্ত করছি। সকলে থাকুন আমাদের সাথে, সকলেই থাকুন মুসলিমের সাথে ভাই ভাই ঐক্যবদ্ধভাবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Mr. Problem TV, but keep smiling. <laughs>